নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। পশ্চিমী ঝঞ্ঝা এবং বিপরীত ঘূর্ণবর্তের হাত ধরেই আসছে ব্যাপক ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টির সাথে সাথে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও থাকছে ঝড় বৃষ্টি। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি থাকবে, আগামীতে কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা এবং আগামী পাঁচ দিনে কোথায় সবথেকে বেশি ঝড় বৃষ্টির দাপট থাকবে, সবটাই থাকবে এই ভিডিও নিবেদনে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং সতর্ক থাকবেন। চাষি ভাইদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। ব্যাপক কালবৈশাখী ঝড় বৃষ্টির সাথে সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা, তো সবাই সতর্ক থাকবেন। তো সুপ্রিয় বন্ধুরা, পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবর্ত এই দুয়ের প্রভাবেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। এর প্রভাবে জলীয় বাষ্প বাড়বে এবং আর্দ্রতা বাড়বে। তার সাথে সাথে বাড়ছে দিনের তাপমাত্রা। এর প্রভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকেই কালবৈশাখী ঝড় তৈরি হবে। এর পাশাপাশি শিলাবৃষ্টিও থাকছে, ব্যাপক সতর্কবার্তা। আবার বলছি, সতর্ক থাকবেন, প্রচুর ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। ঘূর্ণবর্ত সরাসরি উত্তর দিক হয়ে আমার আমাদের বাংলার উপকূল হয়ে আস্তে আস্তে এগোবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা একটু দেখে নেব যে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে কলকাতা, ভুবনেশ্বর এই জায়গায় বেশি দাপট দেখাবে। সবথেকে বেশি যে রেড অ্যালার্ট জারি হবে উপকূলবর্তী এলাকাগুলো এলাকাগুলোতে। গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর এই বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এইসব অঞ্চল দিয়েই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা এগোবে। পশ্চিমী ঝঞ্ঝা সরাসরি প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প নিয়ে উপকূলবর্তী এলাকাগুলোতে চালাবে কিন্তু তাণ্ডব। আস্তে আস্তে দেখুন এই জলীয় বাষ্প প্রবেশ হয়েছে, সেখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে ভুবনেশ্বর, কলকাতা, তারপরে আস্তে আস্তে সে বাংলাদেশে প্রবেশ করবে। সবটাই থাকছে, ধৈর্য সহকারে দেখুন। দেখুন ভুবনেশ্বরে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি, মানে উড়িষ্যা ডিস্ট্রিক্ট এবং আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। সুপ্রিয় বন্ধুরা, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, সেটা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে। আস্তে আস্তে সেখানে কিন্তু দিল্লি, গোয়ালিয়র, পাঞ্জাব বিভিন্ন অঞ্চলে এই ঝড় বৃষ্টি থাকবে। আস্তে আস্তে কাশ্মীর এইসব অঞ্চলে প্রবেশ করবে। দেখুন এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আস্তে আস্তে ঝড় বৃষ্টি ঢুকছে আমাদের ভারতবর্ষে। দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, এটা পাকিস্তান থেকে সরাসরি এভাবে প্রবেশ করবে আস্তে আস্তে। দেখুন এটা তারপরে হচ্ছে কাশ্মীরে ঢুকবে, তারপরে গিলগিট, মুজাফফরাবাদ বিভিন্ন অঞ্চলে প্রবেশ করবে। এর প্রভাবে এখানে হাওয়াটা বাধা পাবে, এর প্রভাবে কিন্তু এখানে শুকনো আবহাওয়া বিরাজ করবে। জলীয় বাষ্প সরাসরি এখান থেকে বিপরীত ঘূর্ণবর্ত প্রবেশ করবে। দু দুটি বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হবে বন্ধুরা।
তো সুপ্রিয় বন্ধুরা, দু দুটি ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু এত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। লাগাতার কুড়ি তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি আছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দেখুন এই পাশে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি প্রবেশ করবে, আস্তে আস্তে প্রবেশ করবে। তারপরে এর রেশ কাটতে না কাটতেই কিন্তু এই ঘূর্ণবর্ত প্রবেশ করে যাবে। ঘূর্ণবর্ত প্রবেশ করার পরে জলীয় বাষ্প প্রবেশ করবে, তার প্রভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে কিন্তু ঝড় বৃষ্টি। এই ঘূর্ণবর্ত ষোলো সতেরো তারিখ পর্যন্ত তাণ্ডব থাকছে, মানে অনেকগুলি ঘূর্ণবর্ত থাকছে। প্রথম দুটো যে আপডেট আমরা পেয়েছি, তারপরে একটা ঘূর্ণবর্ত থাকছে, সেটা কিন্তু মায়ানমার উপকূল দিকে আসবে। এই মায়ানমার উপকূলে কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হবে, এখান থেকে সরাসরি বজ্রগর্ভ মেঘ আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে বাংলাদেশ হয়ে। তো বাংলাদেশও কিন্তু একটা রেড জোন চলে আসছে, এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, ব্যাপক কালবৈশাখী ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে কিন্তু এখন। তাপমাত্রা বাড়ছে, এক ধাক্কায় কিন্তু আজকে কলকাতার তাপমাত্রা ছ ডিগ্রি বেড়েছে, আর্দ্রতা বেড়েছে, এর প্রভাবে কিন্তু আজকে জলীয় বাষ্প প্রবেশ করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সবথেকে বেশি জলীয় বাষ্প বাষ্প প্রবেশ করেছে হচ্ছে উড়িষ্যা ডিস্ট্রিক্টে, সেখান থেকে আস্তে আস্তে প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। তো এখন থেকে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে হয়তো কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে উড়িষ্যা ডিস্ট্রিক্টে। অবশ্যই কোনো ভিউয়ার্স যদি দেখে থাকেন তো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানান এখন কি পরিস্থিতি আছে। আর আপনারা যে যে জেলা থেকে দেখছেন অবশ্যই জানান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি। উনিশ তারিখ কুড়ি তারিখ দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকছে। তো নেক্সট যে ঘূর্ণবর্ত দেখুন, একটা ঘূর্ণবর্ত সেটা এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাবে। দেখুন এই ভুবনেশ্বর, আস্তে আস্তে ধানবাদ, দেখুন এই এই যে ঝড় বৃষ্টিটা দেখুন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি কোথায় কোথায় দেখুন, খড়গপুর, জলেশ্বর, জামশেদপুর, ধানবাদ, ভাগলপুর, মালদা, রাজশাহী, মেহেরপুর, কলকাতা, তারপরে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে হচ্ছে দুমকা, নলহাটি, মালদা, আজিমগঞ্জ, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই প্রভাব থাকবে। মানে সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহেদেবপুর, ঘোড়াঘাট বিভিন্ন অঞ্চলে এই কালবৈশাখী ঝড়ের দাপট থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আবারও একটা ঘূর্ণবর্ত কিন্তু প্রবেশ করবে। দেখুন এই সরাসরি বৃষ্টিটা কিন্তু অরুণাচল প্রদেশে প্রবেশ করে গেছে। কুড়ি তারিখ নাগাদ এই আপডেট। খড়গপুর, কলকাতা, খুলনা বিভিন্ন অঞ্চলে চলবে ঝড় বৃষ্টির দাপট। আস্তে আস্তে কিন্তু এই নিম্নচাপ একটা যে বিপরীত ঘূর্ণবর্ত, সেটা কিন্তু এই নিম্নচাপটা আস্তে আস্তে এখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করবে, সংগ্রহ করে এইভাবে প্রবেশ করবে আমাদের বাংলাদেশের পাশে, আমাদের আসাম, গুয়াহাটি, ত্রিপুরা এবং আমাদের ভারতবর্ষে। দেখুন এইভাবে কিন্তু প্রবেশ করবে, এই যে আস্তে আস্তে এখান থেকে প্রবেশ করবে এই জলীয় বাষ্প আস্তে আস্তে। দেখুন এর প্রভাবে কিন্তু দেখুন এই যে আমাদের উত্তরবঙ্গ, তারপরে বিহার, মালদা, কলাই, মুন্সিগঞ্জ বিভিন্ন জেলায় কিন্তু ময়মনসিংহ বিভিন্ন এই যে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন এই মায়ানমার উপকূলে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাবে, আস্তে আস্তে এইভাবে প্রবেশ করবে। এর প্রভাবে দেখুন এই যে জলীয় বাষ্প সরাসরি আমাদের উত্তরবঙ্গে, তারপরে মায়ানমার, তো বাংলাদেশ, তারপরে আসাম, বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি ঘটাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু এই রেশ কাটতে না কাটতে আর একটা ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সেটার আপডেট আমরা পরে পাবো। তো আমরা একটু প্রথম দিকে যাই, আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা আমরা একটু উপগ্রহ চিত্রতে এখন দেখে নিই। ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে ভুবনেশ্বরের কাছাকাছি একটি অঞ্চলে, আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। দেখুন এই পাশে একটা ঝড় বৃষ্টি শুরু হচ্ছে সুপ্রিয় বন্ধুরা। ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে ভুবনেশ্বরের আশেপাশে, দেখতে পাচ্ছেন আইটেম মোডে আমরা দেখতে পাচ্ছি বজ্র যে চিহ্নটা সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানটায় আপনার বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, সেখান থেকে কিন্তু ঝড় বৃষ্টি দেখুন এই যে এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন এখান থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু উপকূলবর্তী জেলাতে এই বজ্রগর্ভ মেঘ ঢুকে প্রবেশ করে কিন্তু ঝড় বৃষ্টি ঘটাতে পারে। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপডেট থাকলো উপকূলবর্তী জেলাগুলোতে আগামীতে ঝড় বৃষ্টি থাকার সবথেকে বেশি সম্ভাবনা। কাল থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে। তো কালকের একটা আপডেট আমরা দেখে নেব। তো সুপ্রিয় বন্ধুরা চলুন কালকের আপডেট আমরা দেখে নিই। বৃষ্টির পরিমাণ কালকের থেকে আরোটা অনেক বাড়বে সুপ্রিয় বন্ধুরা। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, শ্যামনগর, হলদিবাড়ি, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মেহেরপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, আমবাসা, সিলেট বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির প্রকোপ দেখা যাবে সুপ্রিয় বন্ধুরা। আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বাংলাদেশের পাশাপাশি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও থাকছে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে আবারও বলছি ঝড় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে বজ্রগর্ভ মেঘ বেশি তৈরি হবে, বেশি জলীয় বাষ্প প্রবেশ করবে ঘূর্ণবর্তর প্রভাবে। এর প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি ঘটবে। আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা দেখুন কলকাতার দিকে এগোবে। সবথেকে প্রথমে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু কলকাতায় প্রবেশ করবে এই ঝড় বৃষ্টি। স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে আর দিনের তাপমাত্রা অনেকটাই বাড়বে, বাড়বে অস্বস্তিকর অবস্থা, হিউমিডিটি বাড়বে, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ যতটাই বাড়বে তত কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা ততটাই বাড়ার সম্ভাবনা আছে। যত তাপমাত্রা বাড়বে ততটাই কিন্তু আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে কিন্তু ব্যাপক কালবৈশাখী হওয়ার সম্ভাবনা। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি চলবে। তেরো তারিখ থেকে শুরু হয়েছে, একদম কুড়ি তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে। কোনো কোনো সময় অল্প বৃষ্টি হতে পারে, কোনো কোনো সময় আবার বেশি বৃষ্টি হতে পারে। এটা হচ্ছে বেশিক্ষণের বৃষ্টি না হলেও প্রচণ্ড পরিমাণে দমকা হাওয়া থাকতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ।
কোনো কোনো জায়গায় কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ আছড়ে পড়বে কালবৈশাখী। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পশ্চিমী ঝঞ্ঝা বা বিপরীত ঘূর্ণবর্ত, এর প্রভাবেই কিন্তু এই ঝড় বৃষ্টি। এই ঘূর্ণবর্ত কিন্তু অনেকগুলোই প্রবেশ করছে, একটার পর একটা কিন্তু ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ বাড়ছে, এর প্রভাবেই কিন্তু স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। আস্তে আস্তে এই বজ্রগর্ভ মেঘ অনেকটাই শক্তিশালী হবে, এর প্রভাবেই কিন্তু ঝড় বৃষ্টিটা কন্টিনিউ করবে একুশ তারিখ পর্যন্ত। তো সুপ্রিয় বন্ধুরা, একুশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি তাণ্ডব থাকবে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। চাষি ভাইদের বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন। যখন দেখছেন যে ঝড় বৃষ্টি হচ্ছে বা দেখতে পাচ্ছেন আবহাওয়া পরিবর্তন হবে, বাজ পড়ার সম্ভাবনা আছে, শিলাবৃষ্টির সম্ভাবনা আছে, সেখান থেকে অবশ্যই একটা নিরাপদ স্থানে চলে যাবেন। প্রতি বছর চাষি ভাইদের বজ্রাঘাতে মৃত্যু হচ্ছে, বাজ পড়ে মৃত্যু হচ্ছে, প্রতিনিয়ত আমরা নিউজে দেখতে পাচ্ছি কি হয়েছে, বাজ পড়ে মৃত্যু হয়েছে এতজনের। সেমনটা হওয়া উচিত না। আমরা আগের থেকে এতভাবে সচেতন করছি, আমার মতন ওয়েদার চ্যানেল অনেক কারো আছে, তারাও সচেতন করছে আপনাদেরকে। অবশ্যই নিজেদের সচেতনতা সচেতনতার জন্যই কিন্তু আমরা ভালো থাকতে পারি, তো সচেতন থাকাটা ভালো। তো আমাদের উপরে কিন্তু আমাদের ফ্যামিলি ডিপেন্ডেন্ট, তো অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। পরিবর্তন অনেক আসছে, বাংলাদেশেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গ বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ময়মনসিংহ, কলাই, মালদা, পূর্ণিয়া, বিহার যেরকম প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে সুপ্রিয় বন্ধুরা। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকের মতন এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, আর সবাইকে সতর্ক রাখবেন। আজকের মতন এখানে রাখছি। ধন্যবাদ বন্ধুরা, সবার সুস্থতা কামনা করি।